Hello friends, today you will learn a beautiful composition in Lucknow Gharana. It's a Trital Rela. বন্ধুরা, আজ লখনৌ ঘরানার একটি ত্রিতাল রেলা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি বিখ্যাত রেলা। আগে শুনুন, যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা শিখবেন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের যে নিত্য নতুন টিউটোরিয়াল আপনারা কিন্তু এনজয় করতে থাকবেন। Let's go Trintal Rela in Lucknow Gharana. আজ আমি শুধু বন্দিশটি আপনাদের সাথে শেয়ার করব। পাল্টাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, বিভিন্ন রকম পাল্টা তৈরির পদ্ধতিও আমি দেখিয়েছি। আমি জাস্ট আজ বন্দিশটি শেখাবো। খুব সুন্দর একটি চমকপ্রদ বন্দিশ।
দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দিন তাগ গে তাগ গে তাগ তিন নানা ঘেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা দিন তাগ গে তাগ গে তাগ দিন নানা দিন নানা ঘেনে নানা দিন নানা ঘেনে নানা নে টু ফিঙ্গার স্টাইল ঘেনে নানা নানা কিনারা দিন নানা ঘেনে নানা ঘেনে দিন ঘেনে দিন নানা ঘেনে দিন নানা দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দেনে তাগ, এইটা কিন্তু সুরেতে বাজবে। দেনে তাগ ঘে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে, এটা মাথায় রাখতে হবে। দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা কেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা কেনে মুদি পোর্শন তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে, আবার দেনে তাগ তা will be সুর দেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে সরি দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ ঘে তাগ তিন নানা কেনে কেনে তিন নানা কেনে ধেনে তাগ ঘে তাগ ঘে তাগ দিন নানা ঘেনে দিন নানা ঘেনে নানা ঘেনে দিন নানা ঘেনে দেনে তাগ ঘে তাগ তাগ তিন নানা কে নানা কেনে নানা কেনে তিন নানা কেনে ধেনে তাগ গে তাগ গে তাগ তিন নানা ঘেনে। ঠাই লয় অনেক দিন অনেকবার প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন অটোমেটিক হাতে স্পিডটা আসবে। দিন নানা গেনে নানা গেনে দিন নানা গেনে দেনে তাগ গে তাগ গে তাগ তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে দেনে তাগ গে তাগ গে তাগ তিন দিন নানা গেনে নানা গেনে দিন নানা গেনে দেনে তাগ গে তাগ গে তাগ তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে দেনে তাগ গে তাগ গে তাগ তিন। তো ট্রাই মোর অ্যান্ড মোর, দেখবেন অটোমেটিক্যালি আপনার হাতেও স্পিড আসবে। তো আজ ছিল এই পর্ব লখনৌ ঘরানার একটি বিখ্যাত রেলা আমি দেখাবার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন, বন্ধুদের শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।